কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে, তা আমার থেকে আর কে বেশি জানে।
হ্যালো গাইস, আশা করি হয়তো আপনারা সবাই ভালো আছেন। বাট বাংলাদেশে যত মানে জনসাধারণ আছে, তার মধ্যে আপনার কোটার স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট, ছাত্র, তারা কেউ ভালো নাই। তো মানে তাদের <clears throat> কি হয়েছে একটু যেটা আপনার এই ভিডিওর মধ্যে আমি দেখতে পারবেন, আমি বলবো আর কি। হয়তো কিছু মানে দেখছেন, হয়তো কিছু মানে দেখেন নাই, কিন্তু এই ভিডিও আমার ভিডিওর মধ্যে আজকে আপনারা সব জানতে পারবেন যে অ্যাকচুয়ালি কী হয়েছে ইউনিভার্সিটিতে, তার মধ্যে বাংলাদেশের ছাত্রদের লগে।
মন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে।
হ্যালো গাইস, মানে অ্যাকচুয়ালি বাংলাদেশে মানে আপনার কি বলবো, shekhasina মানে একটা ইয়ে ছিল মুক্তিযোদ্ধার, মানে যেটা সংগঠন ছিল, তারপরে মুক্তিযোদ্ধার যেগুলো মানুষের হওয়ার টাইম আর কি, যেগুলো মানে জড়িত আছিল, মানে সেই মানুষকে মানে মুক্তিযোদ্ধার মানে একটা মানে সংগঠন করে দিয়েছে শেখ হাসিনার ফাদারে বা shekhasina ও বর্তমান আছে, কিন্তু shekhasina এগুলা ফার্স্ট।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
আর ওই কোটা কোটা নিয়ে মানে কি হইতো, মানে উচ্চ যারা আছে মানে টপ র্যাঙ্কের মানুষরা বারে ওই ইউনিভার্সিটিতে, তার মধ্যে আপনার কলেজ বলেন, ও বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় সব ওই ইয়ের মধ্যে সিট পাইতো, বাট নর্মাল জনসাধারণ কোনো সিট পাইতো না। আর এই কোটা নিয়ে বাংলাদেশে মানে পুরা হয়েছে, আন্দোলন লেগে গেছে। আর এই আন্দোলনত মানে ভালোই কয়জন শহীদ হয়েছে, বহুত কয়জন মানুষ মারা গেছে,
মাগো এই তো আমার ভাষা চিরতরে
আহত হয়েছে, নিহত হয়েছে। তার মধ্যে এই আন্দোলন নিয়ে আন্দোলন নিয়ে বাংলাদেশের shekhasina কি বলছে, তো আপনারা এই ভিডিওর মধ্যে দেখেন, তারপরে কমেন্ট বলেন shekhasina ঠিক বলছে নাকি ভালো বলছে।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে, তা আমার থেকে আর কে বেশি জানে।
তো গাইস, মানে বাংলাদেশে এই দুঃখের বিষয় একটা, মানে বাংলাদেশের ইউনিভার্সিটি, তারপরে বড় বড় ছাত্র কোটা বিশ্ববিদ্যালয়ে যেগুলো ছাত্র আছে, সেই ছাত্র সংগঠনরা সবাই রাস্তায় নেমেছে আন্দোলন করার জন্য। আর বাংলাদেশের পুলিশ বাহিনী মানে সংগঠনরা তারা কি করছে, এই ছাত্র নিরহ ছাত্রের উপরে অ্যাটাক করতেছে, অ্যাটাক করার পরে ফায়ারিংও করছে, কিছু মানুষ মারা গেছে। তো গাইস দুঃখের বিষয় আর কি। তো মানে এই কী কী আন্দোলন প্রতিবাদ চলতেছে এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন।
আনবে বয়ে সাঁঝের গাড়িতে মাগো দেশের বাড়ি।